চৈতি বেলা। চৈতি মধুমাসে শাল পিয়ালের বনে নতুন সবুজ পাতায় মন উদাসে, পাখিদের সুমধুর কলতান, ভোরের বেলায় প্রভাতী গান, নিম শাল ফুলের সুগন্ধ ভাসে চৈতি বাতাসে, নদী সব বালুচর, কোথাও নাই হাঁটু জল, চড়া রোদ্দুর খাখা অলস দুপুর, অবহেলায় অনাদরে পড়ে আছে ঝরা পাতা, মধুমাসে ভাবে উড়বে সে বাতাসে, অপেক্ষায় আছে বৈশাখী ঝড় কখন আসে। ফিরে গেল খেলা শেষে পরিযায়ী পাখির দল, রেখে গেল যৌবনের ভাঙা খেলা ঘর, নিম ফুল শাল ফুলে ভ্রমরের গুঞ্জন, মৌমাছি মধু আহরণ, দিনের অবসান গোধূলির বেলা, ঘরে ফিরে ক্লান্ত পথিক নিয়ে ফাঙা মেলা, ঘরে ফেরে ক্লান্ত পথিক নিয়ে ফাঙা মেলা।